নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আমার বহু দর্শক বন্ধু আমাকে বলেন সাইকোলজির ওপর আমার কাছে কি বই সংগ্রহে আছে বা কি বই আমি রেখেছি। তো সেই জন্য আজকে আমি সাইকোলজির ওপর কিছু বই আপনাদের দেখাচ্ছি। আজকে একটি বই দেখাবো, আমি 5টা ভিডিও করব, 5টা কি 6টা, পরপর সাইকোলজির কিছু বই আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকে যে বইটি দেখাচ্ছি সেটি হচ্ছে মনোবিদ্যা, আর এটি হচ্ছে প্রমোদ বন্ধু সেনগুপ্তর আর ব্যানার্জি পাবলিশার্স থেকে এই বইটি প্রকাশিত হয়েছে। খুব সুন্দর বই এবং দেখতেই পাচ্ছেন বেশ মোটা সোটা একটি বই, তো সব দিক দিয়ে বেশ ভালো বই। আর একটা কথা বলে রাখছি, এই বইগুলো আমার বহু বছর আগেকার সংগ্রহে বই। আমি যখন ক্লাস করাতাম, পড়াতাম যাদের, তো স্টুডেন্টদের জন্য কেনা হয়েছিল। তো যাই হোক, আমার সংগ্রহে আছে, সেই জন্য আমি আপনাদের সামনে দেখাচ্ছি বইগুলো। তো এই বইগুলো কিন্তু খুব ভালো বই, মানে সাইকোলজির ওপর। যারা সাইকোলজি পড়তে চান বা সাইকোলজির বিষয়ে আগ্রহ আছে তারা এই বইগুলো সংগ্রহ করতে পারেন। পুরনো বইগুলো একবার সংগ্রহ করতে পারেন, কারণ কি এতে অনেক ভালো ইনফরমেশান এবং মনস্তত্ত্বের ওপর অনেক বিষয় জানতে পারবেন। কারণ আমাদের মানুষের মন এক অদ্ভুত জিনিস, তাকে নিয়ে চর্চা করার যে বিজ্ঞান তাই হচ্ছে মনোবিজ্ঞান। এবং এই মনোবিজ্ঞানের ওপর বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, বহু বিষয় নিয়ে কাজ করা হয়। তো সেই সমস্ত বিষয় এই বইটিতে লিপিবদ্ধ আছে। এবার আমরা একটু দেখে নিই বইটার বিষয়। তো আমার এই চ্যানেলে আমি বিভিন্ন বই নিয়ে আলোচনা করে থাকি বাংলার বই ঘরে, তো সবাই দেখতে থাকুন, আশা করি ভাল লাগবে। তো এবার আমরা দেখে নিই বইটির, দেখতে পাচ্ছেন বইটির আকার আকৃতি বেশ ভালো, কিন্তু এটি পেপার ব্যাকে। আর এই বইটির একটি বিশেষ গুণ হচ্ছে বইটির শেষে কিন্তু আরও এই ধরনের বিষয় কিন্তু বিভিন্ন বইয়ের নাম দেয়া আছে। তো সেই দিক দিয়েও কিন্তু এই বইটি বেশ মনোগ্রাহী। তো আমার এই ধরনের বই কিনতে ভাল লাগে এবং পড়তেও বেশ ভাল লাগে। নিজের পড়া, নিজের মানে জ্ঞানটাকে বাড়ানো, নিজের ভালো লাগে, ইন্টারেস্ট, মানে আমি যে সব জেনে যাচ্ছি তা নয়, কিন্তু এই বই পড়লে অনেক কিছু জানা যায়, মানে অজানা তথ্য। বাইরে ওই ফোন ঘেঁটে বা রিলস বানিয়ে, মানে ওই সারাদিন রিলস ঘেঁটে সময় নষ্ট করে পরচর্চা পরনিন্দা করে এইসব করার থেকে বই কিনে পড়া ভালো। ওই দামি দামি মোবাইল কেনার থেকে আমার মনে হয় একটা বই কেনা ভালো। বইয়ের দু পাতাও যদি আপনি পড়েন তাহলেও জানবেন আপনার জীবনে অনেক উপকারে লাগলো। কারণ বই কিন্তু আপনার মস্তিষ্ককে ডেভেলপ করতে সাহায্য করে, আমাদের নিউরনস যেগুলো আছে সেগুলোকে সচল করে দেয়। তো যাই হোক, আমরা একটু সূচিপত্রটা দেখে নিই। এখানে দেখুন সূচিপত্রটা বেশ বড় আকারের আছে, কারণ কি বেশ মোটা সোটা বই, আপনারা দেখতেই পাচ্ছেন কত সূচিপত্র আছে। তো দেখুন এত বড় সূচিপত্রটা।
তো আমি পুরোটাই দেখাচ্ছি যতটা ভালো করে দেখানো সম্ভব। তো বেশ বড় সূচিপত্র, এবং সূচিপত্রের কয়েকটা আমি আপনাদের পড়েও শোনাচ্ছি। এখানে মনোবিদ্যার দৃষ্টিভঙ্গি, বিষয়বস্তু, সংজ্ঞা এবং পরিসর। তারপরে দ্বিতীয় অধ্যায় কি হয়েছে, মনোবিদ্যার উপাত্ত ও পদ্ধতি। তারপরেরটা কি আছে, মনোবিদ্যার শাখা ও উপকারিতা। তারপরে মানুষ জীবনে দৈহিক ভিত্তি। তারপরে চ্যাপ্টারটা আছে অনালী গ্রন্থি। তারপরে হচ্ছে অনুষঙ্গ এবং সাপেক্ষ পরিবর্ত ক্রিয়া, প্রতিবর্ত ক্রিয়া, সরি প্রতিবর্ত ক্রিয়া। তো এরকম বিভিন্ন বিষয় আছে। তো আরও আছে অনেক, আপনারা পজ মেরে দেখে নিতে পারেন। দেখুন, তারপরে আছে ঐচ্ছিক ক্রিয়া, তারপরে প্রেষণা, তারপরে হচ্ছে সহজাত প্রবৃত্তি, বিভিন্ন বিষয় আছে। চেতনা কাকে বলে, চেতনার সাবজেক্ট মানে চেতনার যে চ্যাপ্টারটা ওটা খুব সুন্দর। সংবেদন কাকে বলে, প্রত্যক্ষ কী, স্মৃতি কী, তো এরকম কল্পনা কী, এরকম বিভিন্ন বিষয় এই বইটিতে দেয়া আছে। এবার আমরা একটু দেখে নিই কীরমভাবে চলেছে। দেখুন, এইভাবে সম্পূর্ণ বিষয়টি চলেছে। বহু বিষয় জানতে পারবেন। যারা সাইকোলজি সম্পর্কে আগ্রহী তারা কিন্তু এই ধরনের বইগুলো সংগ্রহ করতে পারেন, খুব বেশি মূল্যের হয় না। আর পুরনো বইয়ের দোকানে গিয়ে সংগ্রহ করলে আরও সস্তায় পেয়ে যাবেন। আমি চেষ্টা করব এবার পুরো সিরিয়াসলি বাংলার বইঘরকে এগিয়ে নিয়ে যাওয়ার আর বই সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করার, কারণ আমি নিজে বই কিনতে, বই পড়তে, বই সংগ্রহ করতে ভালোবাসি। খুবই ইচ্ছা একটা পার্সোনাল বড় লাইব্রেরি তৈরি করার জীবনে, যদি পারি সেই উদ্দেশ্যেই পথ চলছি। বইটির মূল্য হচ্ছে 300 টাকা মাত্র, মানে 300 টাকা মূল্যের বই। এটা আপনারা যদি এখন কত দাম আমি বলতে পারবো না, বহু বছর আগে কিনেছিলাম। এটি হচ্ছে 704 পাতার বই এটি। তো সব মিলিয়ে বেশ ভালো বই এবং অনেক তথ্যাদি আপনারা পাবেন এই বইটিতে। তো এই হচ্ছে মনোবিদ্যার ওপর একটি বই দেখালাম, সাইকোলজির ওপর। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। কারণ দেখুন, আমি একটা কাজ করছি, যদি আপনারা আমার সাথে সহযোগিতা করেন তাহলে ইন্সপিরেশনটা আরও বেড়ে যায়। তো যাই হোক, ভালো থাকবেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya Sen, আমি এরকম বিভিন্ন প্রকার বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর সবাইকে বলে রাখছি, আমি শিক্ষকতা এবং অঙ্কন শিক্ষা করিয়ে থাকি। যদি ক্লাস 1 থেকে ক্লাস 10 অবধি আপনাদের কোনো স্টুডেন্ট পড়ার ইচ্ছা প্রকাশ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে। আর অঙ্কন শিক্ষা করিয়ে থাকি সমগ্র ভারতবর্ষ জুড়ে, অনলাইন অফলাইন সুযোগ সুবিধা আছে, যোগাযোগ করে নেবেন। তারপরে কথা হবে হোয়াটসঅ্যাপে, আমার নাম্বার ডিটেলস সবই চ্যানেলে দেয়া থাকে, তো একটু সংগ্রহ করে নেবেন। তো যাই হোক, ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya Sen.